কুস্তি হয়ে গেল, এরপরে এখনই শুরু হবে একটি কুস্তি। দর্শক ভাইদের বলছি, আপনারা নিজ নিজ জায়গায় যেভাবে বসে কুস্তি দেখছেন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, আশা করি শেষ অবধি একইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
টাইম 5 মিনিট। শান্তি শৃঙ্খলাভাবে লড়াই দেখুন, শান্তি শৃঙ্খলাভাবে জায়গায় বসে লড়াই দেখুন। অসাধারণ লড়াই হচ্ছে, বড় বড় প্লেয়ার কুস্তি লড়ছে, আপনারা বসে বসে দেখুন।
মুরগি লড়াই মারতে মারতে জব্দ করে দেবে।
দর্শক ভাইদের বলছি ভাই, অনেক দর্শক হয়েছে, অনেক দর্শক হয়েছে এবং উপযুক্ত খেলা হচ্ছে। আপনারা কোনো হই হল্লা না করে নিজ নিজ জায়গায় বসে দেখবেন। মাঠের মধ্যে খেলোয়াড়দের মধ্যে জয় পরাজয় যাই হোক না কেন, আপনারা উত্তেজনা বসে যেন মাঠের মধ্যে প্রবেশ করবেন না। মাঠের মধ্যে রেফারি এবং কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে ঘোষণা করা হয়েছে।
ওই কইতে কইতে বরাম করে ধরলে ব্যাস।
ছাড় দে, ছাড় দে, মুরগি লড়াই বেকার।
এই দেখো খেলা হয়েছে, এই দেখো খেলা হয়েছে, এই দেখো খেলা হয়েছে।
হ্যালো, আরে আপনারা কুস্তি করুন, আপনারা কুস্তি করুন। কি করছেন? টাইম পাস হয়ে যাচ্ছে, আপনারা কুস্তি করুন।